কখনো কি আপনার মনে হয়েছে, আমি খুব চেষ্টা করছি, তবুও জীবনে কিছু বদলাচ্ছে না? আমাদের আজকের গল্প শুনে হয়তো আপনার নিজের জীবনটাকেও একটু আলাদা চোখে দেখতে শুরু করবেন। আজ আমি আপনাদের এমন এক ছেলের গল্প বলবো যার নাম রাম। রাম কোনো বড় শহরের ছেলে ছিল না। ছোট একটা মফস্বল শহরে সাধারণ এক পরিবারে তার বেড়ে ওঠা। বাবা ছিলেন ছোট চাকরিজীবী, মা গৃহিণী। স্বপ্ন স্বপ্ন ছিল, কিন্তু সুযোগ ছিল না। রাম পড়াশোনায় খারাপ ছিল না, তবুও পরীক্ষায় বারবার মাঝারি নম্বর। চাকরির ইন্টারভিউতে গেলেও সেই একই উত্তর, আমরা পরে জানাবো, আমরা নিতে পারবো না। দিনের পর দিন একই রকম চলতে থাকে। রামের মনে একটা প্রশ্ন জন্মাতে লাগলো, আমি কি সত্যিই অযোগ্য? আমি কি কিছুই পারি না? একদিন সন্ধেবেলা রাম একা বসেছিল বাসস্ট্যান্ডের বেঞ্চে। হঠাৎ করেই পাশে এসে বসলেন এক বৃদ্ধ মানুষ। খুব সাধারণ চেহারা, কিন্তু চোখে অদ্ভুত এক শান্তি। বৃদ্ধ তাকে জিজ্ঞেস করলেন, মনটা খুব ভারী লাগছে তাই তো? রাম অবাক হয়ে তাকালো তার দিকে। তার মুখে যেন সব লেখা আছে। রাম ধীরে ধীরে নিজের জীবনের কথা বলল তাকে। ব্যর্থতা, হতাশা, সেই একই রকম দিন, সব কিছু। বৃদ্ধ একটু হেসে বলল, তুমি কি কখনো ভেবেছ সমস্যা তোমার পরিশ্রমে নয়, তোমার ভাবনায়? এই কথাটা রামের মাথায় যেন আটকে গেল। বৃদ্ধ বললেন, সবাই যেমন ভাবে তুমিও তেমনই ভাবছ, তাই ফলাফল সবার মতোই পাচ্ছ। একবার আলাদা করে ভাবো, জীবন নিজেই আলাদা রকম হয়ে যাবে। এই কথাটা বলার পর বৃদ্ধ উঠে চলে গেলেন। তার নামটাও জানা হলো না রামের। সেই রাতটা রাম ঘুমাতে পারল না। বারবার সেই একই কথা তার মাথায় ঘুরছিল। পরদিন থেকে রাম ছোট ছোট পরিবর্তন শুরু করলো নিজের জীবনে। যেখানে সবাই চাকরির জন্য লাইন দিচ্ছে, রাম সেইখানে নিজের দক্ষতা বাড়াতে লাগলো। সে আবারও ভালোভাবে পড়াশোনা শুরু করলো, কিন্তু কেবল পরীক্ষার জন্য নয়, বাস্তব জীবনের জন্য। যেখানে সবাই বলতো এতে কিছু লাভ হবে না, রাম বলতো একবার চেষ্টা করেই দেখি না।
কয়েক মাস পর রাম একটা ছোট্ট কাজ পেল। খুব বড় কিছু নয়, কিন্তু সে মন দিয়ে করলো সেই কাজ। সবার চোখে কাজটা ছিল ছোট, কিন্তু রামের ভাবনা ছিল খুবই বড়। সে সমস্যা দেখলে ভয় পেত না, সে সমাধান খুঁজত। ধীরে ধীরে মানুষ তাকে চিনতে শুরু করলো, ভরসা করতে শুরু করলো। একদিন সেই একই বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে রাম হঠাৎ খেয়াল করলো, আজ সে আর সেই হতাশ ছেলেটা নয়। তার জীবন একদিনে বদলায়নি, বদলেছে তার ভাবনা বদলানোর দিন থেকে। আমরা এই গল্প থেকে এটাই শিখলাম যে জীবন বদলাতে গেলে আগে ভাবনা বদলাতে হয়। সবাই যা করছে সেটাই ঠিক এমনটা নয়। আলাদাভাবে ভাবার সাহসটাই আসল শক্তি। ছোট কাজও বড় হতে পারে যদি দৃষ্টিভঙ্গি বড় হয়। সুযোগের অপেক্ষা নয়, নিজেকেই সুযোগ তৈরি করতে হয়। আজ আপনি যদি ভাবেন আমার জীবনেও কিছু বদলাচ্ছে না, তাহলে একবার নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি সত্যি আলাদাভাবে ভাবছি? কারণ যেই দিন আপনি আলাদাভাবে ভাববেন, সেই দিন থেকেই আপনার জীবন বদলাতে শুরু করবে। এই গল্প যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে Sukhtara Golpo-র সঙ্গে থাকুন, কারণ কখনো কখনো একটা গল্পই বদলে দিতে পারে একটা পুরো জীবন।